আসসালামু আলাইকুম, wholesale plus B D YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের কাছে নতুন কালেকশনে কিছু বেডরুমের লক চলে আসছে। এই লকগুলোর কোনটার দাম কত, কীরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে, তো সেই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। আশা করি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে প্রত্যেকটা লকের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশন একবার বলে দিই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডেই এক্সিম ব্যাংকের নিচতলায়, এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাস আসলে কিন্তু সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন, অথবা আপনারা যারা চান অনলাইনের মাধ্যমে নেবেন, সেক্ষেত্রে আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট আমাদের অর্ডার কনফার্মের জন্য তিনশো, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। তো ভিউয়ার্স, আর কথা বলছি না, চলুন ভিউয়ার্স মূল ভিডিও শুরু করা যাক। এবং এই ভিডিওতে আমি আপনাদের একদম হাইয়েস্ট প্রাইস থেকে শুরু করে লোয়েস্ট প্রাইস পর্যন্ত প্রত্যেকটা লকেরই দাম বলার চেষ্টা করব এবং কোয়ালিটি বিস্তারিত বলার চেষ্টা করব। তো ভিডিও শুরুতেই প্রথমে আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, যাদের বাজেট কোনো সমস্যা না, বেডরুমের জন্য ভালো মানের একটা লক চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এখানে যে তিনটা লক রাখা আছে তিনটা লকের কোয়ালিটি একদমই সেম, শুধু কালারটা ভিন্ন। এই গোল্ডেন কালার এই লকটা পাবেন আড়াইশো পঞ্চাশ টাকা, অ্যান্টি কালার এই লক পাবেন ছাব্বিশশো পঞ্চাশ এবং এই লকটা পাবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে। যদি আমি আপনাদের একটা লকের ডিটেলস বলি, যেমন এই লকটা এসএমবি ব্র্যান্ডের, এখানে আপনার চাবিতে খোদাই করে লেখা আছে যে এসএমবি জার্মানি, তবে এটা কিন্তু জার্মানি কোনো প্রোডাক্ট না, তবে হ্যাঁ কোয়ালিটি যথেষ্ট ভালো মানের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড ঘাড়ি বের হবে, একটা সলিড ঘাড়ি বের হবে, কিন্তু সলিড হান্ড্রেড পার্সেন্ট ব্রাশে থাকবে, বডি থেকে ফুল এসএসের উপরে করা, দাম পড়বে কিন্তু অনলি আঠাশশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন এটা লুকিংটা খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। এবং তিনটা কোয়ালিটি কিন্তু একদম সেম কোয়ালিটি, সবই সেম থাকবে, শুধু কালারটা ভিন্ন। এটা যেমন গোল্ডেন কালারটা, এর পাশাপাশি এটা পাবেন অ্যান্টিক কালারের মধ্যে এবং এটা পাবেন কফি কালারের মধ্যে। তিনটা লকের কালার কোয়ালিটি এক কথায় চমৎকার সুন্দর, মানে একদম কালার ফিনিশিংটাও খুবই সুন্দর। এটা যেমন তেঁতুল বিচি কালারের মতো, এটা হলো কফি কালারটা এবং এটা হলো গোল্ডেন কালারটা। যাদের যে কালারটা পছন্দ আপনি কিন্তু সেই কালারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তিনটা লকে আছে, লেখা আছে জার্মানি, তবে মেড ইন চায়না, চায়না থেকে আসে। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এটা বলবো ব্র্যান্ডের একটা লক এবং এটা হলো এয়ার সেভেন জি ব্র্যান্ডের একটা লক। দুটো লকের খুবই জনপ্রিয়তা এবং প্রচুর পরিমাণ চাহিদা কাস্টমারের। যারা আপনারা ভালো মানের ভালো বাজেটের মধ্যে ভালো মানের লক চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু বলবো ব্র্যান্ডের এই লকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। দাম পড়বে অনলি সাতাশশো পঞ্চাশ। এই লকটা লিভার এবং চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের, যেটা একটা লকের মেইন পার্ট আর কি। এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড গাড়ি বের হবে, যেটা দেখবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা। এবং আপনি চাইলে কিন্তু এই লকটা ভিতর থেকে জাস্ট নবটা প্রেস করে কিন্তু লক এবং আনলক করতে পারবেন। জাস্ট প্রেস করলে লক, প্রেস করলে আনলক। বডি থেকে ফুল এসএসের উপরে করা, দাম পড়বে সাতাশশো পঞ্চাশ। এবং এখান যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটার কোয়ালিটি যথেষ্ট ভালো মানের। এই লকটার লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা। এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের তিনটা ঘাট বের হবে, তিনটা ঘাটই বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা। দাম পড়বে অনলি দুই হাজার একশো পঞ্চাশ টাকা। যাদের বাজেটটা দুই হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে, তারা চাইলে আমাদের কাছ থেকে এই লকটা পারচেস করতে পারেন। দেখতে চমৎকার সুন্দর এবং কোয়ালিটি যথেষ্ট ভালো মানে এই বাজেটের মধ্যে। তো এখন আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, এটা আলমনসুর ব্র্যান্ডের একটা লক, যদিও চাবিতে লেখা আছে আলমনসুর জার্মান, এখানে কিন্তু খোদাই করে লেখা আছে আলমনসুর জার্মান। তবে এটা কিন্তু জার্মানি কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না, চায়না থেকে আসে। কোয়ালিটি এই প্রাইসের মধ্যে যথেষ্ট ভালো মানে। যাদের বাজেটটা দুই হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি চাচ্ছেন ভালো মানের একটা হ্যান্ডেল লক, তো সেক্ষেত্রে আপনি চাইলে আপনার বেডরুমের জন্য এই লকটা পারচেস করতে পারেন। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড ঘাটে বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা, বোর্ডে থেকে ফুল এসএসের উপরে করা। দাম পড়বে অনলি দুই হাজার একশো পঞ্চাশ টাকা। এবং এই লকটার মধ্যে কিন্তু আপনি আমার কাছে মোট চারটা কালারে পাবেন। যেমন এটা এটা গোল্ডেন কালারের মধ্যে পাবেন, এটা অ্যান্টিক কালারের মধ্যে পাবেন, এবং এটা হলো এবি কালারের মধ্যে। তো এইটা কিন্তু ভিন্ন ভিন্ন আমার প্রাইসে আমাদের কাছে আছে। যেমন এই লকটা একুশশো পঞ্চাশ, এই লকটা পাবেন উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা এটার মধ্যে কফি কালার যেটা, ওটা উনিশশো পঞ্চাশ টাকা। যেমন এই লকটা পঁচিশশো পঞ্চাশ এবং এই লকটার মধ্যে আপনি আমাদের কাছে একুশশো পঞ্চাশ টাকা দামেরটা পেয়ে যাবেন আর কি। কোয়ালিটি ভালো মন্দ দেখতে সেম, কিন্তু কোয়ালিটি ভালো মন্দ আছে প্রত্যেকটা লকের মধ্যেই। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা পাবেন আমাদের কাছে এআর সেভেন জি ব্র্যান্ডের মধ্যে এবং তিনটা চারটা কালার পাবেন, মোট চারটা কালার পাবেন। এটা কফি কালার, এটা কফি কালার। এই লকটার দাম পড়বে কিন্তু আমাদের কাছে অনলি এই মুহূর্তে দুই হাজার একশো পঞ্চাশ টাকা। দুই হাজার একশো পঞ্চাশ টাকা হলেই পাবেন। এই লকটার লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে তিনটা কার্ড বের হবে, যে থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা, চাবি লিভার তো পিতলের থাকছেই, এবং বডি কিন্তু ফুল এসএসের উপরে করা। দাম পড়বে অনলি দুই হাজার একশো পঞ্চাশ টাকা, দুই হাজার একশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুশো পঞ্চাশ টাকা। এবং ব্ল্যাক কালার এই লকটা পাবেন কিন্তু দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। তো এখানে আসলে কালারের জন্য অনেক সময় দামটা কম বেশি হয়, মানে এটা যদিও বলার কিছু নয়, তবে বেশিরভাগই কালারের জন্য অনেক সময় দুই একশো টাকা বাড়তি হয়। এবং এখানে যদিও এখানে আপনার বাইশশো পঞ্চাশ টাকা এবং এটা তেইশশো পঞ্চাশ টাকা, দুইটার মধ্যে পার্থক্য হলো আবার এটা হলো ব্র্যান্ডের ভিন্নতা, এটা ওসান ব্র্যান্ডের, এই জন্য দাম বেশি এবং এটা কোয়ালিটি এর সাথে আর একটু ভালো। তো যাদের বাজেটটা তেইশশো পঞ্চাশ টাকার মধ্যে, তারা চাইলে আমাদের কাছ থেকে ওসান ব্র্যান্ডের এই লকটা নিতে পারে। এই লকটাও লিভার সাইড থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড ঘাড়ি বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা। দেখতে পাচ্ছেন লকটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। যারা আপনারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক লক চান একটু ভালো বাজেটের মধ্যে, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই লকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। বডি কিন্তু ফুল এসএসের থাকবে, দাম পড়বে তেইশশো পঞ্চাশ। এবং এই মুহূর্তে আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্ল্যাক কালার এবং এটা ব্ল্যাক কালার, দুটো লকেরই প্রাইস একদমই সেম, তিনটা লকের প্রাইস একদমই সেম, শুধুমাত্র ডিজাইনের ভিন্নতা এবং ব্র্যান্ডের ভিন্নতা। এটা হলো ইজি ব্র্যান্ডের একটা লক, লকটার কোয়ালিটি খুবই ভালো এবং প্রচুর জনপ্রিয়তা এই লকগুলার। তো এই লকটার চাবি লিভার তো হান্ড্রেড পার্সেন্ট পিতলে থাকবেই। আপনি যখন লকটা চাবি বা নব দিয়ে লক আনলক করবেন, জাস্ট প্রেস করলে কিন্তু এখান থেকে ডাবল লেয়ারে তিনটা কার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা।
এবং এটা কিন্তু আপনি ভিতর থেকে জাস্ট এই নবটা প্রেস করলে কিন্তু লক এবং আনলক হবে, খুবই মানে স্মুথলি ভাবে কাজ করে এই নবটা। তো কোয়ালিটি যথেষ্ট ভালো মানের। যাদের বাজেটটা তেইশশো পঞ্চাশ টাকা, তারা চাইলে আমাদের কাছ থেকে তিনটা লকের মধ্যে যে কোনো একটা লক কিন্তু আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। এবং আপনি যদি চান যে এই লকগুলোর সাথে ম্যাচিং করে আপনি মেইন ডোর লকগুলো নেবেন, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত কালেকশন আছে লকের। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এটা এয়ার সেভেন জি ব্র্যান্ডের একটা লক। লকটার কোয়ালিটি খুবই ভালো। যাদের বাজেটটা বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই লকটা পারচেস করতে পারেন। এই লকটার লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের তিনটা কাঠ বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা, বডি থাকবে ফুল এসএসের উপরে করা, দাম পড়বে অনলি বাইশশো পঞ্চাশ। এবং এই লকটার মধ্যে আপনি আমাদের কাছে পাচ্ছেন অ্যান্টিক কালার এবং কফি কালারটা। কফি কালারটা সেম প্রাইসে পাবেন বাইশশো পঞ্চাশ। এবং আপনি যদি চান যে এই লকের সাথে ম্যাচিং করে আপনি মেন ডোর লকগুলো নেবেন, তো সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু মেন ডোর লকের কালেকশন অ্যাভেলেবেল আছে। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা ইউনিক ব্র্যান্ডের একটা লক এবং প্রচুর জনপ্রিয়তা কাস্টমারের, প্রচুর চাহিদা আর কি। তো এই লকটা লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের এটা, এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড ঘাটে বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা, বডি থাকে ফুল এসএসের উপরে করা, দাম পড়বে অনলি দুই হাজার একশো পঞ্চাশ টাকা। যাদের বাজেটটা দুই হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনি এই লকটা পারচেস করতে পারেন। কোয়ালিটি এই প্রাইসের মধ্যে যথেষ্ট ভালো মানের। তো এখন আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা একদম নতুন আসা, খুবই আনকমন একটা লক। এবং যাদের বাজেটটা দুই হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনি চাচ্ছেন ভালো মানের একটা হ্যান্ডেল লক, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এখানে তিনটা লকের মধ্যে যে কোনো একটা লক আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। যদিও এটা লেখা আছে আগেরটার মতোই যে আলমনসুর জার্মান, তবে আমি আগেই বলছি আপনাদের যে এটা আসলে জার্মানি কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না, চায়না থেকে আসে। তবে কোয়ালিটি যথেষ্ট ভালো মানের এই বাজেটের মধ্যে। এবং এই লকটা লিভার চাবি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট পিতলেই থাকবে। এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের তিনটা কাঠ বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা এবং বডি থাকবে ফুল এসএসের উপরে করা, দাম পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ। এন্টি কালার পাবেন, এবি কালার পাবেন এবং কফি কালার বা সেফ কালারটা পাবেন। তো তিনটা লকে কিন্তু একদম সেম প্রাইসে পাচ্ছেন, শুধুমাত্র কালারের ভিন্নতা। তো অ্যাট লাস্ট আপনি আমার সামনে যে লকগুলো দেখতে পাচ্ছেন, এটাকে বলে থাকি আমরা ডলফিন মডেল। তো এই লকগুলোর যথেষ্ট ভালো মানের এবং কাস্টমার চাহিদা খুবই বেশি। তো যাদের এই লকগুলো পছন্দ, আসলে আপনার পছন্দ আমার পছন্দ সেম নাও হতে পারে, এক একজনের পছন্দ এক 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 রকম থাকে। তো আপনারা আসলে এখানে যে লকগুলো আছে এখানের মধ্যে সবগুলো লক তার পছন্দগুলো হবে না, যে কোনো একটা নির্দিষ্ট করে আপনাকে পছন্দ করতে হবে, তো এটা স্বাভাবিক। তো এই লকটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে, তিনটা লক একদম সেম প্রাইজে পাবেন, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ। তো এই লকটা সম্বন্ধে যদি কিছু বলি, এই লকটা লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলেই থাকবে। এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের মোট তিনটা ঘাট বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা এবং বডি থাকে ফুল এসএসের উপরে করা, দাম পড়বে উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ। এবং আপনি চাইলে কিন্তু প্রত্যেকটা লকের সাথে যেমন ম্যাচিং করে, যেমন এই লকটার সাথে ম্যাচিং করে আমরা আপনাদের Bedroom main door, bedroom main door, এবং প্রত্যেকটা লকে কিন্তু ম্যাচিং টু ম্যাচিং পাবেন আমাদের কাছে। আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে লকগুলোর। যখন এখানে দেখতে পাচ্ছেন দরজার হ্যাজবল, হ্যাজবলের হিউজ কালেকশন আমার আছে আমাদের কাছে। এখানে এসএস এর হ্যাজবল আছে, জিঙ্কের হ্যাজবল আছে, পিতলের হ্যাজবল আছে, এবং এগুলো কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ইন্ডিয়ান, এবং আমরা সরাসরি এগুলো ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে থাকি। আমাদের কাছে আপনি পর্যাপ্ত পরিমাণ দরজার কবজা আছে, এখানে কবজার কালেকশন রাখা আছে, সিটকেন কালেকশন রাখা আছে, এগুলোর হিউজ কালেকশন কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের শপে আসছেন, আমাদের শপের লোকেশন একদমই সোজা, ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডে আমাদের দোকানটা, এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাস আসলে কিন্তু এই সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন। অথবা আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট আমাদের অর্ডার কনফার্মের জন্য তিনশো, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, এবং বাদ বাকি টাকাটা আপনি মালটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিলে হবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।